বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে জল ছেটালে, কবে দিমু গলায় মালা রে, কবে আইবে, আরে কবে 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 আইবে পালা রে পালা রে পালা রে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে আমার পালা রে, কবে দিমু গলায় মালা রে। গরিব সিঙ্গার ভাই, ব্যাকগ্রাউন্ড মিউজিক সাথে লইয়া চলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বেচু কন্ট্রোভার্সি চাই, পারছো না ডাইরেক্ট করতে পারছো না? হাম হ্যাঁ না, हम पूरे जिम्मेदारी से, पूरे जिम्मेदारी के साथ कंट्रोवर्सी का तुम्हारा जो लत है ना, যে লত লগ গই লগ গই, সেই লতটা একদম মিটিয়ে দেবো, নিংড়ে নিয়ে আসবো একদম ভেতর থেকে, ঠিক আছে? তো বন্ধুরা, এই বেচুর বিষয় আজকে বেচুকে নিয়ে বিশাল একটা ভিডিও হবে, ঠিক আছে? তো বেচুকে নিয়ে বলার আগে আগে মিনাকে নিয়ে কিছু কথা বলি। গতকালকে না, আজকে সকালবেলা, অ্যাকচুয়ালি গতকালকে করে রেখেছিলাম তো তার জন্য গতকালকে আর আজকে সকালে গন্ডগোল হয়ে যায়। সকালবেলা যে ভিডিওটা গেছে আমার চ্যানেল থেকে, সেখানে কাজ নিয়ে একটা কথা এসেছে, যেখানে আমি বলেছি যে পয়সা ইনকাম করব মানে কাজ করব না, এরকমটা কিন্তু না। খুব গায়ে লেগেছে, খুব কষ্ট হয়েছে, গায়ে তো লাগবেই না, কষ্ট তো হবেই তাই না, ভালোবাসে বলে কথা। আমি কাউকে ভালো ভালোবাসি না, আমি বলবোই না ওই সমস্ত কথা, ভালোবাসিই না আমি। তো যারা আর কি মিনাকে ভালোবাসে তারা বলেছে সুতপা মিনা কাজ করেছে, তরকারি সবজি কেটে দিয়েছে। অনুরাধা মেনন, সে তো একদম ডাই হার্ট ফ্যান, মিনার ডাই হার্ট ফ্যান, ঠিক আছে? সে বলেছে আমাকে আগে প্রপারলি ভিডিওটা দেখো, তারপর আমি যদি প্রপারলি দেখে প্রপারলি ভিডিও করি তোমরা বলবে, কমেন্ট করবে, তোমাদের কমেন্ট পাওয়ার জন্যই না আমি ওরকমভাবে বলি। ই মেকআপ দিতে পারছি না, না না না, একদম আমি মিথ্যা কথা বললে মেকআপ দিতে পারিই না, ঠিক আছে? তো মিনা নাকি ওই সবজি সবজি কেটে দিয়েছে। হ্যাঁ, ওকে ভিডিও এডিট করতে হয়, ওকে অনেক কাজ করতে হয়, আমি ভিডিও এডিটও করি না। হ্যাঁ, প্রমোশনাল ভিডিও প্রচুর পরিমাণে আসে, সেটা আমি পাই না, বা আমার মতন এরকম অনেকেই আছে, আমরা করি না। একটা কথা বলি বন্ধুরা, এই যে অনুরাধা মেনন দিদিভাই, শোনো, তোমাদের সবাইকে বলছি, সংসারের সব কাজ যতটুকু আছে, সব সংসারের সব কাজ করি, হুম, একা হাতে শেরু বাবাকে সামলাই, সামলে নিয়ে তিনটে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি, এখন তো দুটো ছেড়ে দাও, দুটো করি, আর টোটাল তিনটে ভিডিও করি, একটা ব্লগ ভিডিও করি।
ব্যাস, আর কিছু বলার নেই। তো সরি, ও সবজি কুটেছে, আমি বলেছি ও কোনো কাজ করেনি, তো তার জন্য সরি, একদম এই যে এই যে এইভাবে সরি, তোমরা যারা যারা দেখেছো। ব্যাস, মিনাকে নিয়ে আপাতত আমার আর কিছু বলার নেই। হ্যাঁ, আজকের ভিডিওতে দেখলাম ও বাড়ি চলে এসেছে এবং ভিডিও টাইটেলে লিখেছে এরপর জানি আমাকে নিয়ে অনেক রটনা রটবে, এরকম কন্ট্রোভার্সি হবে, সেটাও বলেছে। কোন বেসিসে বললো সেটা আমার মাথায় আসলো না, ওর ভিডিওতে এরকম কিছু দেখলামই না। আসল কথা হচ্ছে পুরো প্রত্যক্ষভাবে যদি দেখা না যায় বা আমাদেরকে দেখানোর চেষ্টা না করা হয় তাহলে আমাদের চোখে পড়ে না। কিন্তু এরকম বহুত ইন্টেলিজেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার বসে রয়েছে যাদেরকে কিনা না ইচ্ছাকৃত দেখানো লাগে না অনিচ্ছাকৃত দেখানো লাগে, তারা এত সুন্দর গামছাকে লুঙ্গি, তারপরে মানে কি বলবো, এরকম অনেক রকম অলিক কল্পনা সাজিয়ে সাজিয়ে গল্প পরিবেশন করে এবং তাদের সি মার্কা দর্শকগুলো সেগুলি গতগত হাইব্রিড মাগুরের মতন, হাইব্রিড হাইব্রিড মাগুরের মতন কিন্তু গিলে গিলে খায়। হুম, তো মিনার ভিডিওতে এরকম কোনো কিছুই আমি দেখতে পেলাম না, বা ওকে দেখাতেও দেখিনি, মানে বোঝাতেও দেখিনি, বা ইচ্ছা আছে ওর যে আমরা বুঝি আর কন্ট্রোভার্সি করি, এরকম কোনো কিছু দেখলাম না আজকের ভিডিওটাতে, যেখানে ওকে নিয়ে কোনো রকম কোনো রটনা রটানো যায় বা গল্প রচনা করা যায়, ঠিক আছে? জানি না কেন ও এই কথাটা বলল যে আজকে আমাকে নিয়ে অনেক গল্প রচনা হবে। দিব্য ওর দাদার সাথে ইয়েতে আসলো, কি যেন বলে তোমার, স্টেশন পর্যন্ত আসলো, ট্রেনে উঠলো, একা একা ট্রেনে উঠলো, একা একা যাতায়াত করলো। তারপরে কি বললো যে একা যাতায়াত করার অভ্যাস হয়ে গেছে, আমি বড় হয়ে গেছি, এই কথাটা মিনা বলেছে। আসলে মিনার বয়স এখন চব্বিশ পঁচিশ পঁচিশ হলো, পঁচিশ বছর হলো। হ্যাঁ, এর অনেক আগে থেকেই আমরা যাতায়াত করি, আরও ছোট বয়স থেকে মেয়েরা, মহিলাদের কথাই বলছি, মেয়েরা হচ্ছে তোমার ফ্লাইটে পর্যন্ত যাতায়াত করে একা একা, সবটাই অভ্যাস, মানুষ অভ্যাসের দাস। আজকে ও এখন মানে একা একা যবে থেকে আর কি এই নিজের সংসার বিবাহিত জীবনটা ছেড়ে এসেছে, তবে থেকে কিন্তু একা একা অনেক কিছু করতে শিখেছে। কিন্তু একজনকে কমেন্ট করতে দেখলাম, তুমি বড় হয়ে গেছো, তুমি চলাফেরা করতে পারো ঠিক আছে, কিন্তু তোমার পেছনে কত শত্রু রয়েছে তার মানে কি বলবো অগন্তি। আগে নেগেটিভ কন্ট্রোভার্সি হতো, হুম আগে নেগেটিভ কন্ট্রোভার্সি হতো, পজিটিভ কন্ট্রোভার্সি হতো, সব রকমেরই হতো। কিন্তু এখনকার দিনে এই যে কন্ট্রোভার্সিটা না, শুধু ঘরে বসে আমি ভিডিও করছি বা ঘরে বসে আমি অন্যের ভিডিও দেখে তারপরে কন্ট্রোভার্সি করছি, এর মধ্যে কিন্তু সীমাবদ্ধ নেই। কন্ট্রোভার্সি জিনিসটা যারা কিনা নেগেটিভ কন্ট্রোভার্সি করছে মিনাকে নিয়ে বা আমাকে নিয়ে, আমাকে নিয়ে মিনাকে নিয়ে, আমাদেরকে নিয়ে যারা নেগেটিভ কন্ট্রোভার্সি করছে, তারা শুধুমাত্র কন্ট্রোভার্সি করছে তার মধ্যে সীমাবদ্ধ নেই। তাদের কন্ট্রোভার্সি করার যে একটা ওটাকে কি বলে, নেগেটিভ যে জুনুন, জুনুন যে নেগেটিভ মানে কি বলবো, একটা জুনুনকে বাংলায় কি বলে, কি বলে গো, যাই হোক যাই বলে, জুনুন মানে তোমরা বুঝতে পেরে গেছো। তো সেটা ফুলফিল করার জন্য, সেটাকে ফুলফিল করার জন্য এরা ক্রাইম করতেও দ্বিধাবোধ করে না। তোমরা দেখেছো এর আগে মিনা যখন ট্রেনে করে ফিরছিল, যেহেতু লাইভ করেছিল, তাই ট্রেনের মধ্যে উঠে গিয়ে কোন অসভ্য নিঘাত মহিলা, মহিলাই এই কাজ করেছে, যার কিনা অতিরিক্ত চুলকানি, সেই এই টাইপের কাজ করে আরেকটা চুলকানি নোংরা বেজাত মহিলাকে, বাজাইরা মেয়ে ছেলেকে সেই ভিডিও ক্লিপ প্রোভাইড করেছিল যে ও ট্রেনের মধ্যে ছিল। তো এটাই বলছি যে কন্ট্রোভার্সি করার জন্য, ভিউজ কামানোর জন্য লিমিট ক্রস করে ক্রাইমে ঢুকে যাওয়া এদের কাছ থেকে এদের কাছ থেকেই একমাত্র আশা করা যায়। তো সেই কারণের জন্যই মিনা, তুমি যতই বড় হয়ে যাও না কেন, তোমার ওই আর যতই তোমার অভ্যাস হয়ে যাক না কেন যাতায়াতের, তোমাকে সব সময় সাবধান থাকতে হবে, সব সময় সাবধান থাকতে হবে। কারণ এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা কিনা মিনার বিপক্ষে ভিউয়ার্স রয়েছে, তাদেরকে এমনভাবে তাতিয়ে তোলে বা তুলেছে, এতদিন ধরে তাতিয়ে তুলেছে যে মিনাকে দেখলেই হয়তো ফিজিক্যালি টর্চার করা করার কথা বলছি না, এমন একটা কথা বলে বসলো ফটাং করে, হঠাৎ করে এমন একটা কথা বলে বসলো বা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করলো ওকে ইন্ডিকেট করে, ওই মুহূর্তটা ওর জন্য যে কতখানি মানে অপমানজনক হবে সেটা ও আইডিয়াও করতে পারে না। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, এইগুলো জেনে শুনেও নিজেকে থামিয়ে রাখাটাও ঠিক হবে না। তবে হ্যাঁ, ওই যে সবসময় সাবধান থাকতে হবে, সাবধানের মাত্রা সবসময় বাড়িয়ে রাখতে হবে, এই যা। তো মিনাকে নিয়ে আমার এই কটা কথাই বলার ছিল। আগের দিনের ওই বিষয়টা নিয়ে ক্লিয়ার করলাম, আর আজকের এই টাইটেলটা নিয়ে আমি ক্লিয়ার করলাম। এইবার আসি বেচুর ভিডিওতে। কবে আইবে আমার পালারে, কবে দিমু গলায় মালারে। প্রচন্ড পরিমাণে কন্ট্রোভার্সি চাইছে কে? বেচু। কারণ বেচু নিজের চ্যানেলের দশা দেখছে। দেখো ভিউজ সবারই ডাউন যাচ্ছে, ঠিক আছে, ভিউজ সবারই ডাউন যাচ্ছে, কিন্তু তার মধ্যেও একটা ব্যাপার রয়েছে যে যেখানে কিনা সংসার ভাঙার কাহিনী চলছে, যেখানে কিনা, দাঁড়া এক মিনিট, যেখানে কিনা সংসার ভাঙার কাহিনী চলছে, যেখানে ঘরে কারোর থাকার অনুমান করা হচ্ছে, তার ভিডিওতে তো সবসময় মানুষের উৎসাহ বজায় থাকবে। সবসময় তার ভিডিও দেখলে পরে এই দেখি তো দেখা যায় কিনা, এই দেখি তো এই হচ্ছে কিনা, সেই হচ্ছে কিনা, এইরকম একটা উৎসাহ শরীরের মনের মধ্যে বজায় থাকবে। কিন্তু সেই পরিমাণে কিন্তু বেচুর ভিউজ হচ্ছে না, তাই না? বেচুর ভিউজ কিন্তু সেই পরিমাণে হচ্ছে না। তো বেচু এখন নিজের ভিডিওর করুণ পরিণতি দেখে, ভিউজের করুণ পরিণতি দেখে এখন ওইভাবে আমাদেরকে এই নে দেখ, এই নে দেখ, একটু কি দেখ, দেখতে পাচ্ছিস, একটু কি, এরকম করছে আমাদের সাথে। হ্যাঁ, বুঝতে পারছি যে ডাইরেক্ট কন্ট্রোভার্সি করা এখন কিছুদিন হলো বন্ধ রেখেছে, কারণ মুখ নেই। কন্ট্রোভার্সি যে করবে, এতদিন কি নিয়ে কন্ট্রোভার্সি করেছে? মিনার বদনাম করে করে কন্ট্রোভার্সি করেছে, মিনার ফুল ফ্যামিলি নিয়ে কন্ট্রোভার্সি করেছে।
তারপরে কিছুদিন হলো হচ্ছে তোমার ওই বৌদিকে নিয়ে বৌদির সাপোর্টে কথা বলেছে, কিন্তু সেখানে তো ওর দর্শকরাই এমন জুতন জুতিয়েছে, বেচুকে এমন জুতিয়েছে যে ওই মেয়ের, ওই মহিলার সাপোর্টে পর্যন্ত এখন কথা বলতে পারছে না। এবার ওই মহিলার সাপোর্টে কথা বলতে পারছে না, মিনার এগেনস্টে গিয়ে কথা বলতে পারছে না, কারণ মিনার এগেনস্টে কথা বললেই তো বেচুকে খাই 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 করে ধরবে দর্শকরা। আর আমরা তো আছি, অবশ্যই আমাদের এটা কন্টেন্ট, আমরা হচ্ছে খাই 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 করে ধরবো বেচুকে। এর জন্য বেচু কিছুই করতে পারছে না, না নিজের ওয়াইফের, লিগাল ওয়াইফের বদনাম করতে পারছে, কারণ তার থেকেও তার দোষ এখন বেশি বেরিয়ে গেছে, চরিত্রগত দোষ তার এখন বেশি বেরিয়ে গেছে। না বর্তমান যে বৌদি রয়েছে তার সুনাম করতে পারছে, তার সুনাম করতে গেলেই দর্শকরা একদম ধোনার মতন ধুনে ধুনে দিচ্ছে, ওই যে ধান ধনে না সেরকমভাবে ধুনে দিচ্ছে। তো বেচুর এখন কোনো কিছুই করার উপায় নেই, তাই বেচু এখন টুকি টুকি এরকম করে আমাদের সাথে খেলা করছে, বুঝতে পেরেছো তো? হুম। একটা জিনিস আমি তোমাদের কাছে বলবো কিছুক্ষণ পরে, তার আগে বলি বাচ্চাকে নিয়ে একটা কথা। বাচ্চাকে ম্যাডাম পড়াতে আসছে, ঠিক আছে? বাচ্চাকে ম্যাডাম পড়াতে আসছে, বাচ্চা সারাদিন বিজি, ভীষণ পরিমাণে বিজি, স্কুলে যাচ্ছে, স্কুল থেকে আসছে, তারপরে হচ্ছে তোমার ইয়ে করছে, তা আরে বলো না, পড়াশোনা করছে, হুম। তো বাচ্চাকে পড়াতে আসছে, দিদিমণির মুখ কিন্তু আমরা আজ পর্যন্ত দেখিনি, দিদিমণির মুখ আমরা আজ পর্যন্ত দেখিনি। তারপরে সামান্য একটুখানি যে পড়ছে সেই ক্লিপটুকু পর্যন্ত আমরা দেখিনি। কে পড়াচ্ছে? মাম্মাম, মাম্মাম পড়াচ্ছে, বাচ্চার মাম্মাম পড়াচ্ছে, তাই না? তার জন্য আমাদেরকে দেখানো যাচ্ছে না। দিনের বেলা বাচ্চাকে পড়াচ্ছে, রাত্রেবেলা বাচ্চার বাবা পড়ছে, নিজের থেকেই পড়ছে। বাচ্চার বাবার তো আর কোনো টিউটর লাগবে না, তাই না? বাচ্চার বাবা বয়স হয়ে গেছে, এখন নিজে নিজেই পড়াশোনা করতে পারে। অয়জগর আসছে তেরে, আতে আমটি আমি খাবো পেরে, তাই না? রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। তো এইরকম পড়াশোনা কিন্তু বেচু কিন্তু দিনের বেলা করছে আর রাত্রেবেলা পড়ছে। A for apple, B for বড় অ্যাপেল, সি ফর ছোট অ্যাপেল, ডি ফর দুটো অ্যাপেল। রাত্রেবেলা এই টাইপের পড়াশোনা করছে, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে তোমার ম্যাডামের বিষয়টা কিন্তু আমাদের কাছ থেকে পুরোটাই একেবারে ইগনোর করে যাচ্ছে Bechu. This is not right. বাচ্চা কোথায় পড়াশোনা করতে যাচ্ছে, কীরকমভাবে পড়ছে, কে আসছে পড়াতে, এইটুকু দেখা তো আমাদের অধিকার, তাই না? এখন যদি বলে যে পড়াতে আসছে সে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, হুম, কীরকম অদ্ভুতভাবে মিলে যায়, তাই না? যে যে পড়াতে আসছে সেও ক্যামেরা ফ্রেন্ডলি নয়, আর হচ্ছে যে ওই সেই শ্রাবণ মাসে রাত্রেবেলা এসে কুমড়োর ছকা লুচি খাচ্ছিল সেও ক্যামেরা ফ্রেন্ডলি নয়, বা তাকে ক্যামেরাতে দেখানো যাবে না, তার বদনাম হয়ে যাবে, তার জন্য দেখানো যাবে না। কীরকম একটা অদ্ভুত মিল না? আচ্ছা যাই হোক, এবার বাচ্চার বাবা বলছে আজকে ছেলেকে আমি একটুও কোলে নিতে পারলাম না, তুমি একটুও কোলে আসলে না, হ্যাঁ আমার একটুও কোলে আসলে না, সময়ই নেই। এই যে ম্যাম পড়িয়ে বেরিয়ে যাবেন, ম্যাম পড়িয়ে বেরিয়ে যাবেন, আর তারপরে সাথে সাথে আবার ড্রয়িং ক্লাসে যাবে, ঠিক আছে? এইবার বাচ্চাটাকে বলেছে যে কোলে নিতে পারলাম না, বাচ্চাটা এসে কোলে ঝাঁপিয়ে পড়েছে, কোলে তুলে নিয়েছে। বাচ্চাটার সাথে সময় কাটানোর মতন সময় পায় না বেচু। এদিকে যখন ড্রয়িং ক্লাসে যাবে, ড্রয়িং মাস্টারের কাছে যাবে, টিচারের কাছে যাবে, তখন বাচ্চাটা বলল আমাকে তুমি দিয়ে আসো। বেচু এরকম সব ঝামেলা, যা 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 যা, ও ওই তো বাবা করে নেবে, ওই তো মা করে নেবে, এরকম ঠিক। যে কিনা কিছুক্ষণ আগে বলল যে বাচ্চার সাথে সময় কাটাতে পারছি না, বাচ্চাকে পাচ্ছিই না কাছে, সেই বাচ্চাটা বলল তুমি আমাকে দিয়ে আসো, বাবার সময় হলো না দিয়ে আসার। বাড়িতে কত কর্তব্য, কত দায়িত্ব, বেচুকে তো সব দিক দেখে চলতে হয়, বাবাকে দেখতে হয়, মাকে দেখতে হয়, ছেলেকে দেখতে হয়, আরও পুরো ঘর বাড়ি, সিক্রেট রুম কত সুন্দর করে দেখাশোনা করে রাখতে হয়। বেচুর কি কম দায়িত্ব বলো, কম দায়িত্ব? তাই ওইটুকু দায়িত্ব মানে ছেলের দায়িত্ব মায়ের কাঁধের উপরে চাপিয়ে দিল। কিন্তু আমার আপত্তি হচ্ছে একটাই, তাহলে আগে কেন বললো যে বাচ্চার সাথে আমি সময়ই কাটাতে পারছি না, তাই না? বিশাল বড় একটা চেঞ্জেস তোমরা লক্ষ্য করেছো আজকে। আজকে বেচুর ভিডিওতে তোমরা একটা বিরাট বড় চেঞ্জেস লক্ষ্য করেছো কি? সেটা হলো গতকাল ছিল মঙ্গলবার, বজরংবলীর দিন বার, মঙ্গলবার হচ্ছে হনুমানের হনুমানজির দিন। বেচু কিন্তু পুজো করেনি, বেচু পুজো করেনি, কারণ বেচুর দুটো চ্যানেলে এখন কোনো সময় ভ্লগিংয়েরই একটা পার্ট এখানে একটা পার্ট ওখানে শেয়ার করে, আবার কোনো সময় পুরো ভ্লগিং একটা চ্যানেলে, রান্নার কোনো রেসিপি ওই চ্যানেলে, আবার চ্যালেঞ্জিং ভিডিও মানে ওর কন্ট্রোভার্সি চ্যানেলে, বেচুর কন্ট্রোভার্সি চ্যানেলে সরি নানান রকমের ভিডিও আসতে থাকে, ঠিক আছে? কখনো কুকিং ভিডিও, কখনো হচ্ছে মানে যেটাকে বলে রেসিপি শেয়ার করা আমাদের সাথে, কখনো হচ্ছে চ্যালেঞ্জিং ভিডিও, কখনো ব্লগিংয়ের দ্বিতীয় পার্ট আসে। কিন্তু কিন্তু আজকে কি এসেছে? আজকে এসেছে গতকালকেরই ব্লগিং চ্যানেলে ব্লগ ভিডিও আর ওই কন্ট্রোভার্সি চ্যানেলে কুকিং ভিডিও, নাস্তা রেসিপি। ব্লগিং চ্যানেলে আমরা দেখতে পেয়েছি যে গতকালকে মঙ্গলবার ছিল, বজরংবলীর পুজো করেছে, বেচু করেনি। কি ব্যাপার, ভক্তি উঠে গেল বেচুরাম? বজরংবলীর উপর থেকে ভক্তি উঠে গেল এত তাড়াতাড়ি?
এতদিন ধরে বজরংবলীর একেবারে কি বলবো ওই বাইরের সানসেটের উপরে উঠে গিয়ে তারপরে পুজো, ক্যামেরা সেট করে নিয়ে তারপরে সানসেটের উপরে গিয়ে ভক্তি, হ্যাঁ, তারপরে লাড্ডু প্রত্যেক সপ্তাহে নিয়ে আসা বজরংবলীর প্রিয় আর কি প্রসাদ, প্রিয় খাবার লাড্ডু নিয়ে এসে পুজো দেওয়া, ঘুচে গেল, ভক্তি ঘুচে গেল। একটা কমেন্ট দেখলাম যে বজরংবলীর পুজো করা ছেড়ো না। ফট করে আমার মনে পড়লো, আরে হ্যাঁ তো, গতকালকে তো মঙ্গলবার গেছে, জানি না গত সপ্তাহে করেছে কিনা, কারণ গত সপ্তাহে আমি ছিলাম দীঘাতে এই সময়, তো সেই কারণে আমি বলতে পারবো না যে গত সপ্তাহে করেছিল কিনা, পুজো করেছিল কিনা, বাট এই সপ্তাহেরটা পুরো একদম ভিজিবল যে বেচু কিন্তু বজরংবলীর পুজো করেনি। যে কিনা বজরংবলীর পুজো করার জন্য নিয়ে মানে পুজো করানোর জন্য উৎসাহ জুগিয়েছিল, দেখো পুজোটা সেই করেছে কিনা। কি গো, কি মনে হচ্ছে বজরংবলীর পূজাটা এই সপ্তাহে কে করলো? কি মনে হচ্ছে তোমাদের? ঠাকুর নিয়ে এসে ঠাকুর বসিয়ে নিশ্চয়ই অবহেলা বেচু করবে না। তাহলে বেচু তো পুজো করেনি, পুজোটা করলো কে? যে বজরংবলীর ওপরে বেচুর আস্থাটা নিয়ে এসেছে সেই কি তাহলে পুজোটা করলো? কি মনে হয় তোমাদের? কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো। যেটা দেখা যায় সেটা তো নজরে পড়েই, যেটা দেখায় না সেটাও কিন্তু নজরে পড়ে। বলো বলো বলো, বেচু বজরংবলীর পুজো করলো কে? বেচু? আচ্ছা যাই হোক, আরেকটা কথা যেটা কিনা খুব আমার মানে প্রথমেই বলা উচিত ছিল, সেটা হচ্ছে বেচুর বাসি জিনিস খুব পছন্দ। এটা কিন্তু শুধু বেচুর ক্ষেত্রে নয়, এমন অনেক জিনিস আছে যেগুলো কিনা বাসি খেতে ভালো লাগে আমার স্পেশালি, বা ফ্রিজে রেখে খেতে ঠান্ডা অবস্থায়। আমার কেক, ওই যে নরম নরম কেক হয় না, সদ্য আনার সাথে সাথে যে আর কেকের আর কি অরিজিনাল যে টেক্সচার হয়, আমার সেটা ভালো লাগে না। ফ্রিজে থাকবে শক্ত হয়ে যাবে, শক্ত শক্ত হয়ে যাবে, আমার সেটা খেতে ভালো লাগে। মাংস, বাসি মাংস বেশি ভালো লাগে চিকেনের থেকে, তোমার হচ্ছে মাটন বাসিটা বেশি ভালো লাগে। বারবার জাল দিলে পরে সেটা টেস্ট নষ্ট হয়ে যায়, সেটার কথা বলছি না, বাট বাসি মাংস ভালো লাগে। হ্যাঁ, আমাদের বেচুর কিন্তু বাসি পিঠে খুব ভালো লাগে। পিঠেটা আবার আমার পিঠে, তালের বড়া, এগুলো আমার গরম গরম ভালো লাগে। কিছু জিনিস আমার নরম ভালো লাগে, কিছু জিনিস শক্ত ভালো লাগে, ঠিক আছে? তো সেটাই আর কি বলছি। তো বেচু এমনভাবে বলছিল বাসি জিনিস এত ভালো লাগে, বিশ্বাস করো একটার সঙ্গে আর একটা গুলিয়ে ফেলছিলাম। বাসি জিনিস, এঁঠো জিনিস খুব পছন্দ, ফ্রেশ জিনিস খুব একটা ভালো লাগে না, ভালোবাসে না বেচু, বাসি জিনিসটা খুব ভালোবাসে। খাওয়া খাওয়া খাওয়ার দাওয়ারের কথা বলছি, ইস একদম উল্টোপাল্টা ভাববে না, ডার্টি মাইন্ড দুষ্টু। আচ্ছা, এই গেল তো একটা ভাইটাল পয়েন্ট বললাম আমি বজরংবলী পুজোর কথা। যবে থেকে ঠাকুর ঘরে বা ভক্তিটা শুরু হয়েছে তবে থেকে কিন্তু মঙ্গলবারে নিরামিষ খাওয়া প্লাস হচ্ছে তোমার বজরংবলীর পুজো, এই দুটো কিন্তু মাস্ট দেখেছি। কিন্তু এই সপ্তাহে কিন্তু বজরংবলীর পুজোটা আমি করতে দেখলাম না, ঠিক আছে? আচ্ছা, এইবার আসি খুচরো পাপ। এটা আমরা বলি, এই ফোড়া ঠোড়া উঠলে, গালে ফোড়া ঠোড়া উঠলে, কেটে গেলে, ছুঁড়ে গেলে, এ মানে ছোট্ট ছোট্ট জিনিস হলে পরে আমরা ছোটবেলা থেকে বলতাম খুচরো পাপ, খুচরো পাপের ফল, মানে ছোট ছোট পাপের ফল। তো বেচুর দেখলাম আজকে একটা ছোট পাপের ফল পেয়েছে। এটা আমি জাস্ট ইয়ার্কি করে বলছি। কমলা লেবু কিনছিল মনে হয়, তাই না? ফলের দোকানে ছিল, আর ধরাম করে সাইকেলটা পিঠের উপরে পড়েছে আর বেচু উঠে দাঁড়িয়েছে। কথা এখানে নয়, কথা হচ্ছে ওই সময় ভিডিওটাকে করে দিচ্ছিল। কথাটা হচ্ছে কমলা লেবু কেনার সময় ওই সময় ভিডিওটাকে করে দিচ্ছিল, এটা বড় প্রশ্ন। এবং ওই ভিডিওতে দুই নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে বজরংবলীর পুজোটা কে করলো, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ক্যামেরাটাকে ধরে দিল। ওই সাইকেল পড়েছে, ওটা হতেই পারে, আমি তোমাদেরকে বলি না, নিজে নিজে সাবধান থাকলে পরেও অন্যের অসাবধানতা বশত কিন্তু হয়। ওই একটা মহিলা যাচ্ছিল, স্কুটিতে ধাক্কা লেগেছে, স্কুটির ধাক্কাটা সাইকেলের পেছনে লেগেছে, আর সাইকেলটা পড়েছে বেচুর পিঠে। তো বেচু আবার বলছে দেখেছো তো কিরকম ভাবে কি দুর্ঘটনা ঘটে, সত্যিই তাই, কখন যে কি হয়ে যায় তা কেউ বলতে পারে না। বাই the way, কে ক্যামেরাটা ধরে দিচ্ছিল? কারণ বেচু যখন ঘরের থেকে বের হলো তখন দেখলাম একাই বসে রয়েছে, পেছনে কাউকে দেখলাম না। জানি না বেচুর পিঠের আড়ালে কেউ লুকিয়েছিল কিনা, বাট না, বেচু এতটাও শরীর স্বাস্থ্য নেই যে ওর পেছনে কেউ একজন গাড়িতে বসে থাকবে, লুকিয়ে থাকবে, তাকে আমরা দেখতে পাবো না, এরকমটাও না হতে পারে না। বাট ফেরার সময় দেখলাম কেউ বেচুর পেছনে রয়েছে, চা খাচ্ছে, দু কাপ চা। বেচু কন্ট্রোভার্সি চাইছো? কন্ট্রোভার্সি সব সময় সবকিছু নিয়ে কন্ট্রোভার্সি হয় না। বেচু এখনো এতটাও খুল্লাম খুল্লা হয়ে উঠতে পারেনি যে কাউকে নিয়ে বাইকের পেছনে খুল্লাম খুল্লা বেরিয়ে যাবে। হুম, খুললাম খুল্লা কাউকে নিয়ে বেরিয়ে যাবে, এতটাও বেচু সাহসী হয়ে উঠতে পারেনি বা এতটাও ওর স্বাধীনতা নেই এখন এরকমটা করার। কারণ আমরা সামাজিক জীব, আর যে আমরা যেই রকম সমাজে বসবাস করি সেই সমাজের নিয়মকানুন আমাদেরকে মেনে চলতে হয়, বাধ্য আমরা মানতে। তো এই টাইপের ছ্যাঁচড়ামো করে আমাদের কাছ থেকে, বিশেষ করে আমার কাছ থেকে তো কন্ট্রোভার্সি পাওয়া যাবেই না। এরকমটা হতেও পারে, বেচু বাজারে গেছে, চেনা পরিচিত কারোর সাথে দেখা হয়েছে, তাকে দিয়ে ক্যামেরাটা করিয়েছে, তাকে নিয়ে বাইকের পেছনে বসিয়ে ক্যামেরা করিয়েছে এবং তার সাথে একসাথে চা খেয়েছে। আর এই টোটাল জিনিসটা আমাদের সামনে তুলে ধরেছে যাতে করে আমরা সন্দেহ করে ভিডিও করি। হয়তো অনেকে করেছে, হয়তো অনেকে করবেও, বাট আমি না, আমি এটা মানতে পারলাম না যে বেচু এইভাবে দিন দাহাড়ে তার কুকীর্তিকে নিয়ে এইভাবে বেরিয়ে পড়বে, ঠিক আছে? আমি এটা মানতেই পারলাম না। সুতরাং এখানটায় আমি একদমই না বলবো না যে ও বৌদিকে নিয়ে বেরিয়েছিলে, না না, আমার মনে হয়নি সেটা। By the way, good try, আমাদেরকে দিয়ে কন্ট্রোভার্সি করানোর জন্য খুব ভালো চেষ্টা করেছ, আমার কাছে নিটফল তার জিরো। এবার আসি কম্বল। খুব শীত পড়েছে, খুব শীত পড়েছে। আর হচ্ছে তোমার কম্বল, দুটো কম্বল কিনেছিল, একটা মোটা কম্বল, একটা তুলনায় হালকা কম্বল, পাতলা কম্বল। তো ভারী কম্বলটা দিয়েছে কাদেরকে? মাকে আর ছেলেকে, দুজনকে গায়ে দেওয়ার জন্য ভারী কম্বলটা দিয়েছে। আর বেচুর পাতলা কম্বল নিয়েছে। বেচুর প্রচণ্ড শীত, আমরা দেখেছি, শীত যেমন ভালোবাসে ঠিক তেমনি বেচুর প্রচণ্ড শীত। বেচু বলছে এখনও সেরকম প্রবলেম হচ্ছে না, যদি খুব শীত পড়ে, যদি না মানে তাহলে এর ডবল একটা কম্বল আছে, সেটা নামিয়ে নেব। এখন বেচুর ঠান্ডা লাগবে না। বেচুর এখন শীত নিবারণের জন্য রুম হিটার রয়েছে, বেচুর একটা রুম হিটার রয়েছে, তোমরা জানো না, হুম, সিক্রেট রুমের মধ্যে রয়েছে। যখনই বেচুর বেশি ঠান্ডা লাগে, বেচু সিক্রেট রুমে গিয়ে গরম টরম হয়ে তারপরে আবার চলে আসে, বুঝতে পারলে? হুম। তো যখন বেচু কম্বলটাকে মুড়ি দিয়েছিল কিরকম লাগছিল দেখেছো? মাথার চুল বড় বড় হয়ে গেছে, মুখ ভর্তি দাড়ি, পুরো একটা ভুচ্চুরের মতন লাগছিল। কিছুক্ষণ পরে বুঝতে পেরে তারপরে আবার কম্বল টম্বল সরিয়ে চুল টুল ঠিক করলো। হুম, এই দাড়ি নিয়ে বেচুর প্রত্যেকটা ভিউয়ার্স বলছে, যদি তুমি আমাদের কথা সত্যিই শোনো, আমাদেরকে যদি ভালোবাসো, তোমার তুমি দাড়িটা কাটো, তোমাকে ভালো লাগছে না। বেচু কিছুতেই কাটবে না। তোমরা কেন ধর্মসংকটে ফেলে দিচ্ছ বেচুকে? হ্যাঁ, কি হয়েছে? একটু দাড়ি তো রেখেছে, আর তো কিছু করেনি, এত কেন পড়ে রয়েছো বেচু দাড়ির পেছনে? ধর্মসংকটে ফেলে দিও না। তোমাদের কাছ থেকে ইনকাম, আর যার কথায় দাঁড়িয়ে রেখেছে তার কাছে, তার কাছ থেকে ইনটা শুধু বাদ। I'm so smart. মানে বুঝতে পেরেছো? বুঝতে পারোনি? আরেকবার বলি, দর্শকরা দর্শকরা এই দাড়ি কাটার কথা বলে বেচুকে ধর্মসংকটে ফেলে দিচ্ছে। কেন ধর্মসংকট? কারণ ভিউয়ার্সদেরকেও চাই বেচুর, কিসের জন্য? ইনকামের জন্য। কি বললাম? ইনকামের জন্য। আর যার কথায় দাড়ি রেখেছে তার কাছে কিসের জন্য বাধ্য? ইনটা বাদ দিয়ে দাও। এ বুঝতে পেরে গেছে, খুব চালু, খুব চালু, খুব চালু। ভিডিওটাই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।